প্রত্যেক মুহূর্ত আমাদের কিছু না কিছু শিক্ষা দেয় নির্ভর করছে আমাদের দৃষ্টিভঙ্গির ওপর যেমন নদী হলো আমার অত্যন্ত প্রিয় নদীতে ভ্রমণ করতে আমার খুব ভালো লাগে কি বলেন নদীতে সবসময় নতুন কিছু থাকে ও পুরনো কিছুই নিয়ে বসে থাকে না সবসময় প্রবাহমান কখনো থামে না ততক্ষণ থামে না যতক্ষণ না সাগরে গিয়ে সমাহিত হচ্ছে ঠিক এইভাবেই আমাদেরও উচিত নিজের জীবন অতিবাহিত করা নদীর মতো প্রত্যেক মুহূর্ত নতুন তাই সেইভাবেই যাপন করুন পুরোনো কিছুই একত্রিত করে রাখবেন না বিগত স্মৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলবেন না এই যে বর্তমান এই যে মুহূর্ত সেটাই হল সর্বশ্রেষ্ঠ এর মাঝেই জীবন যাপন করুন নদীর মতো প্রবাহমান হতে শিখুন আপনি শিখে গেলে তাহলে মনে রাখবেন আমার আপনার মাঝে বিচরণ করতে বড়ই ভালো লাগবে যে ব্যক্তি আনন্দের সাথে জীবনের প্রত্যেকটা মুহূর্ত অতিবাহিত করে কোনো চিন্তা ছাড়াই প্রবাহমান হয় কখনোই থামে না যতক্ষণ না মুক্তিলাভ করছেন এমন ব্যক্তির মধ্যেই রাধাকৃষ্ণ বসবাস করেন তাহলে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা জল এ হল জীবনের আধার পঞ্চতত্ত্বের মধ্যে একটি আর অত্যন্ত বিশেষ এর থেকে অনেক বড় শিক্ষা পাওয়া যায় এই জল গন্তব্যের বিষয়ে এর স্পষ্ট ধারণা আছে ও জানে ওর লক্ষ্য কি আর প্রয়াস করে ততদূর সে পৌঁছেও যায় এটি পর্বত থেকে বয়ে নিচে নেমে আসে নদীর সাথে সমাহিত হয়ে তার সাথে বয়ে চলে চিরসবুজ বনানী গড়ে তোলে প্রাণীদের তৃষ্ণা নিবারণ করে সামনে এগিয়ে চলে মানুষের সাথে মিলিত হয় যারা একে বাঁধের মধ্যে বেঁধে রাখতে চেষ্টা করে সে বন্দিদশাতেও থেকে যায় মানুষের কল্যাণ করে তারপর বাঁধ থেকে মুক্তি পেয়ে এগিয়ে চলে কোথাও ধাক্কা খায় কোথাও বাধা পড়ে কোথাও যদি পথ খুঁজে না পায় তাহলে পথ খুঁজেই নেয় আর যেখানে পথ থাকে না সেখানে পথ বানিয়ে নেয় আর শেষ পর্যন্ত নিজের লক্ষ্যে পৌঁছেই যায় অর্থাৎ সমুদ্রে গিয়ে সমাহিত হয়ে যায় আমাদেরও কিছুটা এরকমই হয়ে উঠতে হবে যেখানেই যাবেন সকলের কল্যাণ করুন সামনে এগোন আপনি কোথাও পড়ে গেলে ধাক্কা খেলে আঘাত লাগবেই উত্থান পতন লেগেই থাকে সামনে এগোতে থাকুন কোথাও পথ না পেলে তা খুঁজে নিন কোথাও পথ না থাকলে তা বানিয়ে নিন নিজের গন্তব্যের কথা সবসময় মনে রাখুন শেষ পর্যন্ত নিজের মুখ্য লাভ আপনি অবশ্যই করবেন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা আজ আমরা দুই ধরনের ব্যক্তির বিষয়ে কথা বলব প্রথমজন হলেন যে প্রয়োজনের থেকে অনেক বেশি পরিমাণ ধন উপার্জন করে থাকেন তার কাছে ততটা ধন থাকে যতটা তার প্রয়োজনও নেই তারপরেও আরও ধন উপার্জন করতে চেষ্টা করতে থাকেন সকল সম্ভব চেষ্টা করেন সকল সম্ভব কর্ম করেন তা সে উচিত কর্ম হোক বা অনুচিত তাতে তাদের কিছুই যায় আসে না তারা শুধুই এই সংসারের সকল সুখ ভোগ করতে চান সকল স্বাচ্ছন্দ্য লাভ করতে চান আজীবন তারা প্রচেষ্টাই করতে থাকেন এবার এই করতে গিয়ে তারা ভারাক্রান্ত হয়ে সমস্যার সম্মুখীন হন এনাদের সমগ্র জীবন এই চেষ্টাতেই চলে যায় জীবন যাপন করার বদলে অন্যদিকে আরেকজন ব্যক্তি যিনি জানেন তার প্রয়োজন কতটুকু আর শুধুমাত্র সেই পরিমাণ ধন অর্জন করেন তার থেকে বেশি একটুও নয় উনি যদি দুবেলা খেতে পান মাথা গোজার ঠাই পেয়ে যান সেটাই পর্যাপ্ত তাতেই তিনি আনন্দে জীবনযাপন করেন না কোনো বৃথা চিন্তা করেন না কোনো বৃথা কষ্ট করেন এবার আমি আপনাদের জিজ্ঞেস করব। এই দুই ব্যক্তির মধ্যে আপনি কোন ব্যক্তি হতে চাইবেন বেশিরভাগ মানুষ এটাই বলবেন যে আমরা সেই দ্বিতীয় মানুষ হতে চাই যারা সন্তুষ্ট কিন্তু যদি মন দিয়ে দেখেন আপনিও সেই কর্মই করছেন যা প্রথম ব্যক্তি করেন আপনারা সবসময় চেষ্টা করে চলেছেন এটাও লাভ করতে হবে ওটাও লাভ করতে হবে আমার এটারও প্রয়োজন ওটারও প্রয়োজন আপনি অনেক কিছু লাভ করেছেন কিন্তু প্রশ্ন এটাই যে আপনার কি সেই সব কিছুর প্রয়োজন রয়েছে এর উত্তর আপনার অন্তর মনে রয়েছে আপনার মন জানে যে আপনার প্রয়োজন কতটুকু সেখানে গিয়ে দেখুন সন্তুষ্টি মানুষকে আনন্দ দেয় মানুষ যতটা সন্তুষ্ট হবে ততটাই সে আনন্দ লাভ করবে এবার আপনাকে এই সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কখন আর কোথায় সন্তুষ্টি লাভ করবেন কত কিছু লাভ করার পরে সন্তুষ্ট হবেন এই উত্তর আপনি মন থেকে পাবেন এই সমাজের চাহিদায় জড়িয়ে নিজেকে বিভ্রান্ত করবেন না নিজের অন্তরের এই মিথ্যে অহংবতকে প্রশ্রয় দিতে গিয়ে যদি আপনি এরকম প্রয়াস করতে থাকেন তাহলে জীবনযাপন কখন করবেন থেমে যান শান্ত হয়ে যান নিজের মনে নিমজ্জিত হয়ে দেখুন যে সন্তুষ্টি কোথায় এই সন্তুষ্টি লাভ করুন এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা যত শক্তিশালী এই মন তত শক্তিশালী এই শরীরও এই যে আমাদের শরীর এটা এটা আসলে কি এ হলো একটা রথের মতো আর একটা রথ ততক্ষণ চলতে পারবে না যতক্ষণ না তাকে কোনো সারথি চালাবে এই মন এই মন হল শরীরের সারথি এবার ভাবুন যদি এই সারথি শক্তিহীন হয় দুর্বল হয় তাহলে এই রথের কি হবে এটা উচিত পথে চলতে পারবে না উচিত গতিতে চলতে পারবে না মন মতো স্থানে এটা পৌঁছতেও পারবে না সেই জন্য মনের শক্তি অত্যন্ত প্রয়োজনীয় এবার মনের শক্তি আমরা কোথা থেকে লাভ করি দৃঢ়তার শক্তি থেকে এবার এই শক্তি আমরা কিভাবে বাড়াতে পারি আমরা প্রতিদিন কিছু নতুন স্থির করি কিছু ছোট কিছু বড় আর যেই আমরা নতুন কিছু পূর্ণ করি আমাদের মনের শক্তি বেড়ে যায় আর যদি পূর্ণ না করতে পারি মনের শক্তি কমে যায় একটা দেওয়ালের মতো ছোটো ছোট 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 শিলা আমরা একটার পর একটা স্থাপন করে একটা দেওয়াল তৈরি করি এতগুলো পাথর যখন একত্রিত হয়ে যায় তখন এমন এক দেওয়াল তৈরি হয় যাকে ভাঙা প্রায় অসম্ভব হয়ে দাঁড়ায় সেরকমই হয় মন এবং দৃঢ়তা ছোট ছোট কাজ করে নিজের লক্ষ্য পূর্ণ করুন এই লক্ষ্য যদি পূর্ণ হয় তবে মনের শক্তি বাড়বে কিছুটা এইভাবে যে যত বড়ই বিপদ আসুক না কেন সেই বিপদ নিজে হার মেনে নেবে কিন্তু আপনার মন ততটাই শক্তিশালী থাকবে তাই মনের শক্তি বাড়াতে থাকুন যাতে আপনি উচিত পথে চলতে পারেন উচিত গতিতে চলেন আর মনোবাঞ্ছিত স্থানে পৌঁছতে পারেন তবেই এই মন প্রসন্ন হয়ে বলবে রাধা রাধা কোকিলের ডাক শুনে আমার মন প্রফুল্ল হয়ে ওঠে কোকিল হলো আমার অত্যন্ত প্রিয় এরকমই আরও একটা পাখি আছে কাক একদিকে কাক অন্যদিকে কোকিল এদের মধ্যে বেশি পার্থক্য নেই কিন্তু কোকিলের কণ্ঠ শুনে সবার মন প্রফুল্ল হয়ে ওঠে কোকিল যখন সামনে আসে তখন মন শান্ত হয়ে যায় যখন কাক সামনে আসে তখন মানুষ দূরে পালিয়ে যায় এমন কেন হয় কারণ হলো বাণী কোকিলের বাণী অত্যন্ত মিষ্টি অত্যন্ত মধুর সেখানেই কাকের বাণী অত্যন্ত কর্কশ শোনায় আর কর্কশ বাণী শোনা কেউ পছন্দ করেন না আপনি নিজেকে জিজ্ঞেস করুন কোন ব্যক্তি আপনার সাথে কথা বললে তার বাণী মধুর হলে আপনার ভালো লাগে আর যদি কর্কশ হয় তার থেকে দূরে চলে যেতে ইচ্ছে করে তাই নিজের বাণীও এইভাবেই মধুর রাখুন মিষ্টি রাখুন এ আমারও খুব প্রিয় এটা তখন হয় যখন মনে প্রেম থাকে মনের মধ্যে প্রেম জাগ্রত করুন বাণী নিজে থেকেই মধুর হয়ে যাবে আর কৃষ্ণ নিজে থেকে আপনার কাছে আসবে আর আপনার সাথে বলবে কি রাধা রাধা প্রত্যেক প্রাণী ভালোভাবে জীবন জীবনযাপন করতে চান এটা তাদের স্বভাবে আছে এবং ভাবাটা অনুচিত নয় কিন্তু একটা ভালো জীবনের গুরুত্বপূর্ণ অংশ কোনটা বসবাসের স্থান সেই স্থান যেখানে আমরা জীবন অতিবাহিত করি এবার মানুষ ভাবতে পারেন যে একটা ভালো বাসস্থানের অর্থ কি সেই স্থান যেখানে সহজে জল পাওয়া যায় যেখানে শুদ্ধ বায়ু পাওয়া যায় যেখানে আনাজ উৎপন্ন হয় এটা জীবন জীবনযাপনের জন্য পর্যাপ্ত বটে কিন্তু ভালো জীবন জীবনযাপনের জন্য আরও একটা কথা আপনাকে বুঝতে হবে সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ এনাদের যে বাসস্থান তা অত্যন্ত বিশেষ হয় এখানে এক ধরনের বিশেষ ইতিবাচক শক্তি থাকে এমন একটা স্থান যেখানে দেবতারাও বিচরণ করেন জীবন আমরা সবাই যাপন করি কিন্তু জীবনের উদ্দেশ্য শুধুমাত্র জীবন যাপন করা নয় জীবনের উদ্দেশ্য হল মুক্তি লাভ করা আর এই সকল সাধু জ্ঞানী পণ্ডিত ব্যক্তি এই সকল মহাপুরুষ আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারেন কারণ এরা হলেন সেই মহাপুরুষ যারা নিজেদের অন্তরের বিকার অহংকার ক্রোধ বিদ্বেষ এই সকল দোষগুলিকে ত্যাগ করেছেন এদের ওপর বিজয় লাভ করেছেন এমনই একজন ব্যক্তি আপনাকে মুক্তির পথে নিয়ে যেতে পারে প্রয়োজন হল শুধুই এনাদের চিনতে পারা এদের কথা বুঝতে পারা এবং এদের দেখানো পথে চলা যদি আপনি এটা করতে পারেন তাহলে এই মন প্রফুল্ল হয়ে বলবে রাধা রাধা ক্ষমা একটা অত্যন্ত সুন্দর শব্দ আমার খুব প্রিয় শব্দ কিন্তু এই ক্ষমা কখন আর কিভাবে প্রয়োগ করতে হবে সেটা বোঝা প্রয়োজনীয় এক যদি আপনি কোনো অন্যায় করেন আর ক্ষমা না চান ক্ষমা প্রার্থনা না করেন ক্ষমা চাওয়া থেকে এড়িয়ে যান তাহলে তাতে আপনারই ক্ষতি হবে কিভাবে ক্ষমা না চাইলে মনের মধ্যে অহংকার জাগ্রত হয় আর অহংকার তো প্রকৃত অর্থে আমাদের ক্ষতিই করে দুই কেউ যদি অপরাধ করেন আপনার থেকে ক্ষমা না চান তাহলে তাকে ক্ষমা করবেন না ক্ষমা হল অত্যন্ত অমূল্য আর না চাইতেই কাউকে ক্ষমা দান করা এটা উচিত নয় তিন যদি কেউ আপনার সাথে অনুচিত কিছু করেন অপরাধ করেন আর আপনার থেকে ক্ষমা চান তাহলে তাকে ক্ষমা করে দিন তাতে আপনার অন্তরের বোধ জাগ্রত হবে প্রেম জাগ্রত হবে আর তা আপনার জন্য শুভ হবে চার যদি আপনি নিজে কোনো অপরাধ করেন তাহলে অবশ্যই ক্ষমা চাইবেন তাতে আপনারই লাভ হবে কিভাবে সামনের ব্যক্তি আপনাকে ক্ষমা করুক বা না করুক অন্তরের অহংকার ক্ষীণ হবে আর এই মন আরো নির্মল হয়ে উঠবে এই ক্ষমা অত্যন্ত অমূল্য ব্যবহার করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কি? আমি কখন থেকে এখানে অপেক্ষা করছি হাত পেতে দাঁড়িয়ে রয়েছি যাতে একটা ফল আমার হাতে এসে পড়ে এবং সেটা আমি খেতে পারি কখন থেকে অপেক্ষা করছি কিন্তু সেটা হচ্ছেই না এবার আপনি বলবেন যে এসব কি বলছি এ কী অদ্ভুত কথা বলছি যদি ফল খেতে হয় তাহলে আমাকে বৃক্ষে চড়তে হবে ফলের কাছে পৌঁছতে হবে তবেই তো ফল পাব এবার এটা অত্যন্ত সহজ ব্যাপার কিন্তু এই বিষয়টা আপনি নিজের জীবনের প্রসঙ্গে ভেবে দেখুন লক্ষ্য কোথায় আছে আপনি জানেন সেই লক্ষ্যে পৌঁছনোর পথ কি সেটাও আপনি জানেন সেই পথে চলার ক্ষমতাও আপনার রয়েছে কিন্তু তাও আপনি নিজের লক্ষ্য লাভ করতে পারছেন না কেন কারণ আপনি অপেক্ষা করছেন যে লক্ষ্য আপনার সামনে চলে আসবে কিন্তু তা হয় না লক্ষ্য সে যাই হোক না কেন ধন হোক প্রেম হোক কোনো সম্মান হোক বা মোক্ষ হোক যদি আপনি তার দিকে অগ্রসর না হন তাহলে ফলপ্রাপ্তি অসম্ভব ব্যাপার তা কোনো হবে না সেই জন্য আপনার চোখের সামনে আপনি যদি নিজের লক্ষ্যকে দেখতে পান তাহলে উঠুন এবং সেই দিকে অগ্রসর হতে শুরু করুন নিজের অন্তরের সকল অশুভগুণ দূর করুন অলসতা ত্যাগ করুন অজ্ঞানতা ত্যাগ করে দিন এবং চলতে থাকুন অবশ্যই মনোবাঞ্ছিত ফল লাভ করতে পারবেন মনে রাখবেন চলতে থাকলে তবেই লক্ষ্যপ্রাপ্তি হবে অপেক্ষার দ্বারা শুধুমাত্র মৃত্যু লাভ হবে আসুন আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মোহনের বাঁশির এই সুর এই সঙ্গীত কার না পছন্দ হয় সবারই খুব ভালো লাগে এবার এই সুর আসে কোথা থেকে কেউ বলবেন কৃষ্ণের হৃদয় থেকে সত্য কথা এই সুর হৃদয় থেকে নির্গত হয় এবং প্রকট হয় এই বাঁশি থেকে এই বাঁশিটাকে দেখুন এই ছিদ্রগুলি দেখুন প্রত্যেকটা সুর থেকে নিজস্ব একটা স্বর নির্গত হয় এবার যে ব্যক্তি এই সমস্ত সুর এবং স্বর বুঝতে পারেন এতে নিপুণ তিনি এই বাঁশির দ্বারা যে সুর নির্গত করবেন তা তো মধুর অবশ্যই হবে এবার জীবনের সাথেও কিছুটা এরকমই ঘটে জীবনের কিছু নীতি থাকে অর্থ কুটুম্ব এবং আধ্যাত্মিক যদি জীবনের প্রত্যেকটা মুহূর্ত সুখময় হয় এরকম আপনি চান তাহলে এই তিনটি নীতিতে আপনাকে নিপুণ হতে হবে কোনো একটি বিশেষ নীতির প্রতি যদি আপনি বেশি ঝুঁকে পড়েন তাহলে বাকি দুই নীতি থেকে যা সুখ লাভ করা সম্ভব তা পারবেন না ধন অর্জন করতে হবে পরিবারের জন্য পরিবারের সুখ মনের শান্তির জন্য মনে শান্তির প্রয়োজন মনের শুদ্ধতার জন্য যখন এই মন শুদ্ধ হবে জীবন শুদ্ধ হবে পবিত্র হবে সুন্দর হবে এবং ভালোবেসে বলবে রাধা রাধা